কুমিল্লার নাঙ্গলকোটে মুরগি চুরিকে কেন্দ্র করে মিজানুর রহমানের স্ত্রী নাসিমা বেগম, তার ছেলে নাসির, মেয়ে আসমা, তার স্বামী আরিফ গংদের হামলায় আলেয়া বেগম নামে এক নারীকে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে উপজেলার মক্রবপুর ইউনিয়নের ভাতরা পূর্বপাড়া তাহের মিয়ার বাড়িতে। মৌলভী আবুল কাশিমের স্ত্রী আহত আলেয়া বেগম বলেন, হামলাকারীরা তার মোরগ চুরি করে নিয়ে যায়। এ নিয়ে সামাজিকভাবে সালিশ বৈঠকের সিদ্ধান্ত হয়, কিন্তু তারা সালিশ বৈঠক অমান্য করে সংঘবদ্ধভাবে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে ও কুপিয়ে আহত করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় তিনি মামলা করবেন বলে জানান।
নাসির, নাসিমে, আসমা, আরিফ। এই জন্য আঙ্গ মুর হইলে মুরকে চুরি করছে। এর আগে কম্বল আর আগে সাঁটা কারো নাম লইন। এরপরে কি ইচ্ছে জানি মুরকে চুরি ধরছি। এবারে এর হরে এক হচ্ছে বিচারের ডেট দিছি, বিচার ডেট দিছে, তারা বিচার মানে ন গেছে কন্যা। এ কথা আমরা চুপচাপ মারি গেছে, আমরা কোনো কথা না। এর হরে হিতি ওই হাসপাতাল চাকরি করে হিন্তু যাই বুনে সইতেলে ইডে হিডে করি এক এক হাতর মেলাইছে আর গেড়ির বিটে টিনের মাঝে এত বড় বড়। এবার আমি বার হয়েছি, আর জির করে আমি বার হইতাম দিন আমি বার হয়েছি, বার হয়েছি। আরে হোলারে লইয়ে মার মার করে রড লইয়ে আরে এক বাড়ি দিয়ে মাত গিয়া ভাই ইয়ার হারে গেড়ি দিয়ে দিয়ে আরে হোতা আলাইছে এ করে আবার ইয়ার হারে
ওই বাড়ির সায়রা বেগম ও আমেনা বেগম বলেন,
আসি আমার চাচি শাশুড়ি পাথর মেলাছে, পাথর মেলানোর পর আমার চাচি শাশুড়ি গেট খুলে আসছে। আসানোর পর আমার চাচি শাশুড়ির এখানে ছেলেরে আনি রড দি বাইরে আমার চাচি শাশুড়ির মাথা টাটা ফাটাই এখানে ফালাই দিছে। আমাদের কম আছে আসমা, নাসিমা বেগম, নাসির, আরিফ।
শুরু করছে। আমরা তো হে বাড়ি দৌড় দিয়ে আসি, আই এবারে সাইডে যেভাবে মারামারি শুরু করছে, আমরা ভয়ে কাছে যাইতে সাবাস নাই, সাবাস দেয় না, বুঝছেন?
নাম বলেন।
নাসিরে মারছে কাশেমের বোরে, কাশে, হ্যাঁ আলেয়ারে, আবার আলেয়ার মেয়েরেও মারছে, আবার ইয়েন দিয়ে আর দাদি, হ্যাঁ রাখ, হ্যাঁ হ্যাঁ মুস্তাফিজের মারে মারছে।
সরেজমিনে গিয়ে অভিযুক্তদের না পাওয়ায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।